আজকে শেখাবো যে কিভাবে অপারেটিং সিস্টেমের ওল্ড প্রোগ্রাম ফাইলগুলি রিমুভ করে সে জায়গায় জেনুইন নতুন প্রোগ্রাম ফাইল রিপ্লেস করবেন। এই একটি উপায়ে আপনার কম্পিউটারের software related A to Z সমস্ত রকম সমস্যার সমাধান হবে। এই প্রসেসে অপারেটিং সিস্টেম রিপ্লেস করতে আপনার এক্সপার্ট হওয়ার দরকার নেই বা কোনো টেকনিশিয়ান ডাকারও প্রয়োজন নেই, আপনি বাড়িতে বসে নিজেই করতে পারবেন। এই প্রসেসে কম্পিউটার অপারেটিং সিস্টেম রিপ্লেস করলে তার বেনিফিট কী কী পাবেন? এক নম্বর, এই প্রসেসে কম্পিউটার ফরম্যাট করলে কোনো ডাটা বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার ডিলিট হবে না, হান্ড্রেড পারসেন্ট সেভ থাকবে। দু নম্বর, আপনার কম্পিউটারে অরিজিনাল অপারেটিং সিস্টেম ইনস্টল ছিল, কিন্তু আপনি ভুল করে কম্পিউটার ফরম্যাট করে ফেলেছেন এবং বর্তমানে আপনার কম্পিউটারে পাইরেটেড বা crack version operating system install আছে। এখন আপনি চাইছেন অরিজিনাল বা জেনুইন লাইসেন্স রিকভার করতে, তবে এই মেথডটি আপনার জন্য পারফেক্ট। তিন নম্বর, Windows operating system update বা আপগ্রেড করতে পারছেন না, এরর দেখাচ্ছে, তবে এই মেথডটি ফলো করে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সমস্ত রকম আপডেট এরর সমস্যা সমাধান হবে। আপনাকে আমি প্র্যাকটিক্যালিও করে দেখাবো। চার নম্বর, অপারেটিং সিস্টেম রিলেটেড সমস্ত রকম সমস্যার সমাধান হবে, যেমন automatic repair problem, startup repair problem, recover error এবং ব্লু স্ক্রিন এরর, এই ধরনের সমস্ত রকম সমস্যার সমাধান হবে মাত্র এই একটি উপায়ে। যাদের কম্পিউটার ওপেন হচ্ছে না অথবা যাদের কাছে ডাটা ও ইনস্টল থাকা অ্যাপ্লিকেশনগুলি গুরুত্বপূর্ণ নয়, তারা উইন্ডোজ আইএসও ফাইল ডাউনলোড করে বুটেবল পেন ড্রাইভ বানিয়ে কম্পিউটার ফরম্যাট করে নিন। তবে আপনার কম্পিউটারে প্রিভিয়াস যে এডিশন ইনস্টল ছিল সেই same edition I S O file download করতে হবে, তবেই কাজ হবে এবং সময়ও কম লাগবে। আর Windows I S O file download process, bootable pen drive বানানোর প্রসেস এবং কম্পিউটার ফরম্যাট করার প্রসেস আমার আগের ভিডিওগুলিতে দেখিয়েছি, সেগুলি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যাদের কম্পিউটারে জেনুইন অপারেটিং সিস্টেম কোনোদিনও ইনস্টল ছিল না, তারা এই মেথডটি ফলো করবেন না। এবার ব্রাউজারে টাইপ করবেন উইন্ডোজ আইএসও ডাউনলোড এবং মাইক্রোসফটের এই ওয়েবসাইটটা ওপেন করবেন, Windows ten disk image I S O file, এবং উপর দিকে উইন্ডোজ ট্যাবে ক্লিক করে যেটা আপনার প্রয়োজন সেটা আপনি নিয়ে নেবেন এবং আপগ্রেড নাও এটা করবেন না। নিচের দিকে create Windows ten installation media এই টুলটা ডাউনলোড করবেন এবং ডাউনলোড হয়ে গেলে এটা ইনস্টল করে নেবেন।
এরপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। আপগ্রেড this পিসি এটা রেখে নেক্সটে ক্লিক করবেন। এই মেথডটি পারফর্ম করার জন্য আপনার ইন্টারনেটের ভালো স্পিড প্রয়োজন। এটা মোটামুটি দু ঘন্টা টাইম লাগবে। এবার অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এবার চেঞ্জ what to keep এই অপশানটা ক্লিক করলে তিনটি অপশন দেখাবে। Keep personal file and app, আপনি কি পার্সোনাল ফাইল এবং অ্যাপ রাখতে চান? দু নম্বর হচ্ছে কিপ পার্সোনাল ফাইল অনলি, আপনি কি শুধু পার্সোনাল ফাইল রাখতে চান? এবং তিন নম্বর নথিং। আমি বলবো প্রথমটা সিলেক্ট করে নেক্সট করবেন। এরপর ইনস্টলে ক্লিক করবেন এবং ওয়েট করবেন। মাঝে মাঝে কম্পিউটার রিস্টার্ট হবে, চিন্তার কোনো কারণ নেই, ওয়েট করবেন।
এবার ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। ডেস্কটপে দেখতে পাচ্ছেন যে কোনো কিছু ডিলিট বা পরিবর্তন হয়নি, সব কিছু আগের মতোই আছে। সেটিংসে গিয়ে আপডেটের এই জায়গায় আপনি পরিবর্তন দেখতে পাবেন এবং Windows update check for update এই অপশনটা ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ডে আপডেট হওয়া শুরু হয়ে যাবে এবং এটি সময় সাপেক্ষে আপনার আপডেট হয়ে যাবে। এরপরেও যদি আপনার updateerror দেখায় তাহলে একটা কাজ করবেন, বাম দিকে ট্রাবল শ্যুট এই অপশনটা ক্লিক করবেন এবং নিচের দিকে অ্যাডিশনাল ট্রাবল শুটার এই অপশনটা ক্লিক করবেন। এরপর windowsupdate এই অপশনটা ক্লিক করবেন এবং next run the troubleshooter এটা রান করবেন। এর ফলে আপনার এক্স্যাক্টলি সমস্যাটি কী সেটা আপনি জানতে পারবেন এবং একটু সময় লাগবে, ওয়েট করবেন। আমার মেশিনে প্রবলেম ডিটেক্ট হয়েছে পেন্ডিং রিস্টার্ট, মানে আমার মেশিনটা রিস্টার্ট করলে এরর সমস্যা সমাধান হবে, তাই মেশিনটা আমি রিস্টার্ট করব।
বাম দিকে নিচে স্টার্টে ক্লিক করবেন, এরপর পাওয়ারে ক্লিক করবেন, এরপর আপডেট অ্যান্ড রিস্টার্টে ক্লিক করবেন।
একটু ওয়েট করবেন। এবার আমার আপডেটও হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনারা ডেস্কটপে সব কিছু মিলিয়ে নিন, সব কিছুই সেম আছে, কোনো কিছু ডিলিট হয়নি। আমার ড্রাইভও সেম আছে। এবার আপনাদের দেখাবো যে আমার কম্পিউটার আপডেট হয়েছে কিনা। তাই সেটিংসে গিয়ে আপডেটে ক্লিক করব এবং এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে you are up to date এবং গ্রিন টিকমার্ক আছে, অর্থাৎ আমার কম্পিউটার সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। এই পদ্ধতিতে আপনারাও আপনাদের এরর সমস্যা দূর করে আপনাদের মেশিনটা আপডেট করে নিতে পারবেন
এবং তার সাথে আপনাদের কম্পিউটারের সমস্ত রকম প্রবলেম বাড়িতে বসে নিজেই সলভ করতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।